আজ বৃষ্টির দিন, চা খাচ্ছি সকালে নাস্তার পরে। আসল উদ্দেশ্য আজকে আপনাদের সাথে একটা সুন্দর জিনিসের পরিচয় করাবো, ইলেকট্রিক কেটলি। অনেকেই হয়তো জানেন, কিন্তু যারা ইউজ করেননি তাদের জন্য ভিডিওটি উপকারে আসবে বলে আমার কাছে মনে হলো। এটা স্ট্যান্ড, এখানে দুইটা পিনের মতো আছে, এটার উপরেই ইলেকট্রিক কেটলিটা বসিয়ে দিতে হয়। অনেক সময় গ্যাসের চুলা জ্বালাতে ইচ্ছা করে না বা অনেকের বাসায় গ্যাসের সংকট, তাদের জন্য এই সমস্ত কেটলি খুবই উপকারী। এই যে ছাকনার মতো একটা আছে দেখেন, এই যে উপরে ঢাকনার উপরে দুই পাশে চাপ দিয়ে এটাকে খুলতে হয়, মুখটা ইজিলি খোলা লাগানো যায়। এই পাশের দিকে একটা সুইচ আছে, এই সুইচ একে উপরের দিকে দিলে অন আর জিরোতে অফ থাকে। আর এটা হচ্ছে প্লাগটা, প্লাগটা একটুখানি ছোট, সেজন্য সব জায়গাতে বসানো যাবে না। আর এখানে এই যে মিনিমাম ম্যাক্সিমাম এটা দেখে পানিটা দিতে হবে, মিনিমামের থেকে নিচে দেওয়া যাবে না আর ম্যাক্সিমাম থেকে উপরেও পানিটা দেওয়া যাবে না, ফাঁকা থাকলেও ওটা ফাঁকাই রাখতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে যার যতটুকু দরকার। অবশ্যই খেয়াল করবেন যে মিনিমামের উপরে যেন পানির লেভেলটা থাকে। আমার এটা one point eight litre capacity চা করবো, ওই জন্য খুব বেশি পানি দিচ্ছি না। তারপরে মিনিমামের উপরে কিন্তু আমি রেখেছি। এটার প্লাগের তারটা একটু ছোট, সে কারণে একদম আমাদের বাসায় তো পয়েন্ট করাই থাকে, আমরা সাধারণত রাইস কুকার বা ব্লেন্ডার যেখানে বসাই সেই জায়গাটাতেই এটা বসাবেন। যে কোনো সকেটে এগুলো দেওয়াটা নিরাপদ না। আমি একটা উঁচু জিনিসের উপরে এই স্ট্যান্ডটা রেখে তার উপরে আমি এই কেটলিটাকে বসিয়ে দিচ্ছি। ইলেকট্রিক যেহেতু, কারেন্টের ব্যাপারে একটু সবারই খুব সাবধান হতে হবে, যে কোনো সকেটে দিলে এটা পুড়েও যেতে পারে। আমি এই যে সুইচটা অন করলাম, এখানে এই বডি সুইচটা অন করলাম। অন করার সাথেই দেখুন কি সুন্দর এখানে এলইডি লাইট জ্বলে উঠেছে। রুমের লাইট অন করা আছে, লাইটটা অফ করে দিলে খুব সুন্দর একটা আলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর জ্বলছে। খুব সহজেই একদম পাঁচ মিনিটে খুব তাড়াতাড়ি পানিটা ফুটে উঠবে অল্প সময়ের মধ্যে। আর পানিটা ফুটে গেলে অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে, আর সাইডে এই সুইচটাও নিচের দিকে নেমে যাবে। এই যে সুইচটা, এটা আবার দেখেন জিরোর দিকে নেমে এসেছে।
তো আমি যেহেতু চা খাওয়ার জন্য পানিটা গরম করেছি, আমি এবার চাটা করে নিব। আমার জন্য চা আর আমার হাজব্যান্ডের জন্য কফি করব। তো আপনারা দেখলেন, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, হয়তো উপকারে আসবে আপনাদের এটা। আমার কফি বানানোটাকে ইগনোর করে যাবেন, কারণ আমি কিন্তু কফি বানানো শেখাচ্ছি না। আপনাদেরকে যেটা দেখাতে চেয়েছিলাম যে একটা ইলেকট্রিক কেটলির ব্যবহার। আমার যেহেতু নতুন চ্যানেল, আশা করি সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলটা আসলে মিক্স, আমি একজন সিঙ্গার, তো আমার গানের ভিডিও আপনারা বেশি দেখতে পাবেন, সাথে সাথে একটু রান্নাঘরের টুকিটাকি আর আমার বেড়ানো, রান্নাবান্না, আমার শখের বাগান আছে, সেগুলোও আমার ডায়েরিতে লেখা থাকে। এটাই আমার ডায়েরি, Sumana's diary. পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।